নমস্কার বন্ধুরা, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আলোচনা করব যে কৃষক বন্ধুরা, আপনারা আপনাদের জমিতে প্রচুর পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করেন, কিন্তু এই রাসায়নিক সারের ব্যবহার প্রচুর পরিমাণে, অত্যাধিক পরিমাণে ব্যবহার করার দিন আপনাদের শেষ হয়ে যাচ্ছে। কারণ আমাদের সব রিটেলার এবং হোলসেলার সার বিক্রেতাদের কাছে গাইডলাইন আসছে যে আপনাদের কৃষিযোগ্য জমির পরিমাণ অনুযায়ী এবং সয়েল হেলথ কার্ড, অর্থাৎ যে কার্ডে আপনাদের জমির ফার্টিলিটি কত পরিমাণ সার লাগবে পার হেক্টর বা পার একর জমিতে, সেই অনুযায়ী আপনারা কিন্তু সার কিনতে পাবেন। আপনারা অত্যাধিক পরিমাণে সার কিনতে চাইলেও যে কোনো হোলসেলার বা ডিলার বা রিটেলার বন্ধু আপনাদেরকে অত্যাধিক পরিমাণে সার, রাসায়নিক সার দিতে পারবে না এবং ডিলাররা, হোলসেলাররা, রিটেলাররা চাইলেও আপনাদেরকে দিতে পারবে না, আপনিও কিনতে পাবেন না এবং ডিলার বন্ধুরাও দিতে পারবে না। কারণ আপনারা জানেন যে রাসায়নিক সারে সরকারের একটা সাবসিডি থাকে, সেটা যদি সাবসিডিটা যদি না থাকতো তাহলে সারের দাম আপনারা এখন যে দামে কিনছেন তার হয়তো দ্বিগুণ বা তিনগুণ হয়ে যেত। তো এই যে রাসায়নিক সারের সাবসিডি, এটা এই রাসায়নিক ভর্তুকিযুক্ত রাসায়নিক সারটা, এটা আমাদের ভারতীয় নাগরিক এটা কিনছে বা কোথাও বাংলাদেশ, ভুটান ওই সকল দেশে এই রাসায়নিক ভর্তুকিযুক্ত রাসায়নিক সার চলে যাচ্ছে, তার সঠিক বিশ্লেষণের জন্যই পজ মেশিনটা বেরিয়েছিল। কিন্তু বর্তমানে নতুন আপডেট আসছে যে পজ মেশিনে কৃষক বন্ধুদের জমির পরিমাণ অনুযায়ী এবং সয়েল হেলথ কার্ডের ফার্টিলিটি অনুযায়ী আপনারা রাসায়নিক সার কিনতে পারবেন। আমাদেরকে কিন্তু স্ট্রিক্টলি ইনস্ট্রাকশান দিয়ে দেওয়া হচ্ছে কৃষি দপ্তর থেকে যে যে কোনো কৃষক বন্ধুদের পজ মেশিনের ক্ষেত্রে, পজ মেশিনের সেলের ক্ষেত্রে কৃষক বন্ধুদের জমির পরিমাণ অনুযায়ী তাদেরকে রাসায়নিক সার পজ সেল করতে হবে। এর বেশি সেল করলে কিন্তু লাইসেন্স পর্যন্ত ক্যান্সেল হওয়ার ইনস্ট্রাকশান আসছে।
তাই এটা কিন্তু একটা দুঃসংবাদ কৃষক বন্ধুদের জন্য, কারণ এটা যদি সত্যিই চালু হয় তখন রাসায়নিক সারের এত পরিমাণ মার্কেটে আসাও বন্ধ হয়ে যাবে এবং কোম্পানিগুলোর প্রোডাকশানও কমে যাবে এবং মার্কেটের চাহিদা তুঙ্গে থাকবে এবং রাসায়নিক সারের দামও বেড়ে যাবে। এবং আপনাদেরকে বলবো যে আপনারা জৈবিক সারের প্রচুর পরিমাণে ব্যবহার করুন। জৈবিক সার মাটিতে থাকলে তবেই কিন্তু রাসায়নিক সারের কাজ আপনারা দেখতে পাবেন। শুধুমাত্র জৈবিক সার দিয়েও চাষ হয় না, আবার শুধুমাত্র রাসায়নিক সার দিয়েও চাষ হয় না। তো সুতরাং জৈব এবং রাসায়নিক দুটো মিশিয়ে চাষ করুন, এতে আপনার মাটিও ভালো থাকবে এবং ফলনও আপনি অনেক বেশি পাবেন। এবার যে বিষয়টি আমি আলোচনা করব সেটা হচ্ছে সাবসিডি নিয়ে। সাবসিডি কিন্তু রাসায়নিক সারে সাবসিডি থেকে থাকে এবং এখন এটাকে বলা হয় NBS, nutrient base subsidy. অর্থাৎ প্রত্যেকটি সারে যেমন ধরুন NPK 28-28-0 বা NPK 10-26-26 বা NPK 14-35-14 বা NPK 14-28-14। তো এই যে অর্থাৎ NPK 14-35-14-তে নাইট্রোজেন আছে 14, ফসফরাস আছে 35 এবং পটাশিয়াম আছে 14। অতএব সরকার স্থির করে রেখেছে যে 1 কেজি নাইট্রোজেনের জন্য আমরা এত পরিমাণ সাবসিডি, 20 টাকা কি 25 টাকা কি 30 টাকা আমরা সাবসিডি দেব। প্রতি কেজি ফসফেটের জন্য আমরা এত টাকা সাবসিডি দেব, প্রতি কেজি পটাশের জন্য আমরা এত টাকা সাবসিডি দেবো। তাহলে আপনার 50 কেজি সারের মধ্যে যদি 14% নাইট্রোজেন থাকে, তার মানে 7 কেজি আপনার হচ্ছে নাইট্রোজেন আছে, তাহলে 7 কেজির জন্য এত টাকা আপনি সাবসিডি পাবেন। এইভাবেই কোম্পানিরা, সরকাররা স্থির করে থাকে। আর এই যে সাবসিডির পরিমাণটা, এটা প্রত্যেকটা আপনার সিজনাল ওয়াইজ বছরে দুবার, আপনাদের একবার হচ্ছে অক্টোবর নভেম্বরে, আর একবার হচ্ছে জুন জুলাই, এটা কিন্তু সরকার চেঞ্জ করে এই সাবসিডিটা। কারণ আন্তর্জাতিক বাজারে রাসায়নিক সারের দামের পরিবর্তন হয়, সেই অনুযায়ী এই সাবসিডিটাকেও চেঞ্জ করে। এইভাবে কিন্তু সরকার সাবসিডি দিয়ে থাকে এবং সাবসিডি দিচ্ছে বলেই রাসায়নিক সারের দাম এত কম। তাই কৃষক বন্ধুদের বলবো, এটা আপনাদের কাছে দুঃসংবাদ এবং আপনারা আস্তে আস্তে রাসায়নিক সারের ব্যবহার কমান এবং জৈবিক সারের ব্যবহার বাড়ান।
দিলেই মাটিও যেমন সুস্থ থাকবে, এনভায়রনমেন্টও সুস্থ থাকবে এবং আমরাও সুস্থ থাকব। ধন্যবাদ।